এভরিওয়ান, আমি আমি Mouli কুন্ডু আর চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
ভিডিও শুরু করতে প্রথমে দেখালাম আকাশটা কি সুন্দর লাগছে, আর তারপরেই চলে এলাম দাদুর কাছে, যে দাদু চেয়ার পেতে উঠোনে বসে আছে, আর তারপরে কাকাই পুকুলি আর বোন।
ছাদের মধ্যে, ও মাই গড, ছাদের মধ্যে কি
পিকনিক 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 তুই কেন বসলি বাবা? বাবা আমি প্লিজ বাবা।
উনুনটা দেখি একটুখানি, মাটি দিয়ে উনুন, একটা ফ্রুটি, জল, আগুন কই, আগুন কই,
জল বসাচ্ছে, ফুটি রান্না কাঠ দিয়ে। আমি দিয়ে দিচ্ছি হাতে হেল্প।
একটা হচ্ছে বাচ্চা, একটা হচ্ছে চৌবাচ্চা, আবার এই পাশে হচ্ছে বাচ্চা, এই পাশে হচ্ছে চৌবাচ্চা।
কি করছিস?
পিকনিক।
তো এভরিওয়ান, আমিও চলে এসেছি আজকে ছাদে। আর ছাদে হচ্ছে আজকে এই ছোটদের একটা ম্যাগি পিকনিক। তো জানি না আমাকে দেবে কি না। এই দিবি আমাকে? কি রে দিবি? বলছে না, I think দেবে না। একটা কি যেন কাগজ ফাগজ গুজিয়ে তার ভিতরে আগুন জ্বালিয়েছে এই ছোট উনুনটার মধ্যে।
দেখার বাচ্চা
তাহলে এখানে আর এইখানে আমরা পরের দিন থেকে মিনি কিচেনের ভিডিও বানাবো, ঠিক আছে? তো আজকে আমরা মিনি কিচেন বানাচ্ছি না, নেক্সট টাইম থেকে আমরা চেষ্টা করবো যাতে এই উনুনে মিনি কিচেন বানাতে পারি। জানি না, এই এই আপদ, এই যে আপদ। তো এখানে ও ভাগ নেওয়ার জন্য কাঠকুটো এনে দিয়েছে। আর এখানে দেখি ভালোই তো আগুন জ্বালিয়েছিস রে। আর ওই যে ওই ছাদে বসে রয়েছে, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে কতগুলো হনুমান যারা আজকে আমাদের পিকনিকে অংশগ্রহণ করতে এসেছে। একটু জুম করে দেখিয়ে দিই আমি কতগুলো হনুমান। ও মাই গড, এতগুলো হনুমান আজকে আমাদের পিকনিকে অংশগ্রহণ করতে এসেছে। এখানে স্টার্ট, ধোয়া ধোয়া চারিদিকে ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এদিকে কুকুলি যাচ্ছে নিচে। খাতার পেজ ছিঁড়ে নিয়ে আগুন জ্বালাতে বসেছে। বেশ ভালোই আগুন জ্বালিয়েছে, জ্বালটা ভালোই দিয়েছে। তোকে বিয়ে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি, সবই তো শিখে গেছিস। এখানে স্টার্ট, ধোয়া ধোয়া চারিদিকে ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এদিকে কুকুলি যাচ্ছে নিচে। খাতার পেজ ছিঁড়ে নিয়ে আগুন জ্বালাতে বসেছে। বেশ ভালোই আগুন জ্বালিয়েছে, জালটা ভালোই দিয়েছে। তোকে বিয়ে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি, সবই তো শিখে গেছিস। আমরা এবার দেখে নেবো কি কি রয়েছে। এখানে একটা জলের বোতল, এখানে একটা ফ্রুটির প্যাকেট, আর এখানে কি এটা ম্যাগির প্যাকেট।
আমাদের তৈরি হচ্ছে ম্যাগি।
এখানে ও সেজে গুজে বসে গেছে। আর ওইদিকে কাকাই যাবে। কি
উনুনে বাটি পরিষ্কার করে দিতে বললো। উনুনে বাটি পরিষ্কার করে দিতে বললো।
এখন আগে সংখ্যা এত কম ছিল, এখানে আরো এতগুলো হনুমান এসে জোগাড় হয়ে গেল এখনই এখনই মধ্যে।
ওগুলি
হাই।
তাহলে তোমার বক্তব্য কি বলো এই বিষয়ে? এটা কি তৈরি হচ্ছে?
ম্যাগি।
এইমাত্র কি বললে?
নুডলস।
বাবা, নুডলস প্রায় রেডি।
নুডলস। কোন থালায় খাবি?
ভাতের হাঁড়ির মতন আর্ধেক ঢেকে রাখা হয়েছে। এবার এদের হয়ে গেছে ইয়ে অন। তো এখন দেখতেই পাচ্ছি আমি যে আমার চোখের সামনে এরা দুজন ম্যাগি খাচ্ছে বানিয়ে, ওদের খাওয়া হয়ে গেল। আমাকে একটু দিবি কি? দুজন দুপাশে আবার দুটো ফ্রুটি রেখেছে। আর তুই দিবি?
বাবা
Cheers, cheers.
আসো।
তো এখন যখন চামচ দিয়ে হচ্ছে না, শোনা আমার পুকুরি যে হাতা লাগিয়ে দিল। এতক্ষণ ইয়ে করে এসে এখন কালি মালি ঝুলি মাখিয়ে এখন বলছে নুন দিয়ে নাকি বাসন মাজবে ও। তো দেখি নুন কোথায় দেবো? নুন
দে তুই আমার হাতে একটু দেখো গাইস। তো এই জায়গাটা কালি দেখতেই পাচ্ছ, এখন আমি এটার মধ্যে নুন ছিটিয়ে দিচ্ছি, কিচ্ছু দিইনি, সত্যি কথা বলতে জল ছিল। আর ক্যামেরা করার আগে আমি এইটুকুনি কালি নুন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা একবার ট্রাই করলে তোমরা বুঝতে পারতে। এই দেখো।
ঘরের ফোনটা এখানে রাখা ছিল, পুক করে এলো আর এসে ফোনটা নিয়ে এখানে বসে গেল। বাহ কি সুন্দরী রমণী, ফোন নিয়ে এসে গেল। Very nice. এখন ওদের পিকনিক টিকনিক সব ডান, আর আমি এখন রেডি হয়ে নেব। রেডি হয়ে নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমি রেডি হয়ে চলে এসেছি, এখন যাওয়া যাক গন্তব্যের দিকে।
তো এখন আমি ক্যামেরার সামনে এসে একটু ঢংচং করে নিলাম। প্রথমে একটুখানি ব্যাগটা ঠিক করে নিলাম, তারপরে আয়নার দিকে তাকিয়ে একটু জামাটা ঠিক করে, তারপরে চুলটা ঠিক করলাম, তারপরে আবার ক্যামেরার দিকে তাকিয়ে কি যেন একটা বুং বাং বলছিলাম, যেটা ঠিক রেকর্ড হয়নি, তাই জন্য সাউন্ডটা কেটে দিয়েছি। তারপরে ঢং চং।
তো এখন আমরা বেরিয়ে গেছি রাস্তায়, চলো যাওয়া যাক। গাড়ি বার করে নিয়ে এবার যাব আমরা ডেস্টিনেশন।
তারপরে এখন আমি চলে এলাম ভেতরে। এর পরের ফুটেজ তেমন একটা নেওয়া হয়নি, আর তারপরে উপর থেকে আমার শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, তাই এন্ড করার আগে এইটুকুই।
আমি চলে এসেছি বাড়িতে, আর এই আজকের ব্লগ এখানেই শেষ করছি। তো টাটা।